বেলাতে আপনাদের কাছে আর চাহাচ্ছি ভাই, আশা করছি আলহামদুলিল্লাহ খুব ভালো দিলেন। আর এই চাদর যে ঘুরছে, আল্লাহর রাস্তে চাদরে একটু আপনারা চটচট চটচট করে দান দিয়ে পাঠান। ভাই, কোরআন কয় পারা? জোরে বলেন, কোরআন কয় পারা? 30 পারা কোরআন। বেশি চাহাবো না, মাত্র 5 থেকে 10 মিনিট সময় নেব। আর এই 10 মিনিটের মধ্যে 30 পারা কোরআনের দাম নেব। এক পারার দাম হলো 1000 টাকা। যদি পারেন তো এক পারার দাম দিবেন, পারলে দু পারার দাম দিলেন, ওপর যত পারবেন। যদি নাও পারেন তো কম করে হাফ পারা 500 টাকা দিয়ে যাবেন আপনি। 1000 করে যদি দেন তো কয়টা লোক লাগবে ভাই? জোরে বলেন। আর যদি 500 করে দেন তো? আর 2000 করে দেন তো? দেখি আসেন কোন আল্লাহর বান্দা আছেন। আহ, কোরআনকে ভালোবাসেন, আল্লাহ ভালোবাসবে। এই দেখেন, মাশাআল্লাহ, 30,000 টাকার আবদার করেছি আপনার কাছে, 500 টাকা হাজির হয়ে গেছে, আর মাত্র 29,000 টাকা। এ ভাই, আল্লাহর কোরআন, এটা কোনো দুনিয়ার মানুষের কোরআন নয়। পৃথিবীতে সব থেকে যে কেতাব পড়া হয় সেটা হলো আল্লাহর কিতাব কোরআন। নবী বলেছেন, "মান কারা হারফান মিন কিতাবিল্লাহি", আল্লাহর কিতাব কোরআন থেকে যে একটা হরফ পড়বে, আল্লাহ একটা নেকি দিবে, আর একটা নেকি হলো 10টা নেকির সমান। সুবহানাল্লাহ। আহা, এই দেড় পারা কোরআনের দাম দিয়ে দিলেন একজন আমার ভাই। নারে তাকবীর। তাহলে 2000 হয়ে গেল, বাঁচলো কত ভাই? 28 পারা আর মাত্র। মাশাআল্লাহ। এই দেখেন, আরো 8 পারার দাম চলে এসেছে, আর মাত্র 27.5 পারা। কার নসিবে যা আছে, এই পারাতে ভাগ নেবেন ভাই। আহ, কোরআনের একটা হরফের দাম, একটা জের জাবারের দাম মানুষের দেওয়ার ক্ষমতা নাই, এত কোরআনের ফজিলত আল্লাহ দিয়েছেন। তবে ভাই, তার মান সম্মান রেখে 5 থেকে 7 মিনিটের মধ্যে আর 27.5টা লোককে চাহি আমি। দেখি, 27.5 পারার দাম চাহি আপনাদের কাছে। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, আসেন ভাই, চট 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 করে আসেন, লেট করিয়েন না। দেখি কোন আমার ভাই, কোন আমার বোন কিংবা কোন আমার দাদা আছেন, 500, 1000 করে দিবেন ভাই। কত টাকা আসছে, কত টাকা চলে যায়। আজকে চাহাচ্ছি জমা হবে, কিয়ামতের দিন আপনি পাবেন। দুনিয়াতে আল্লাহ আপনাকে এর মর্যাদা দান করবেন। আসেন শেষের বেলাতে মাত্র, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন আরো 8 পারা পাওয়া গেল, তাহলে কত হয়ে গেল? এক, দুই, তিন পারা হয়ে গেল, মাশাআল্লাহ। আর মাত্র 27টা পারা। আহ, দেখি কোন আমার ভাই আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ যে কত খুশি হবেন। আজকে প্যান্ডেল যেমন আপনার মাথাতে আছে, আল্লাহর রহমতের ফেরেশতারা মাথাতে আপনার কর দিয়ে ধরে আছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন। এই দেখেন, চার পারা হয়ে গেল। নারে তাকবীর। আহা হা। এই দেখেন, চার পারা হয়ে গেল, আর মাত্র 26 পারা। এ নানা ভাইয়েরা, নিয়ে এলেন, শামিল হয়ে যান। মাশাআল্লাহ। এই দেখেন, 4.5 পারা হয়ে গেল, আর মাত্র কত বাঁচলো? 25.5 পারা বাঁচলো, 25.5 পারা।